নমস্কার বন্ধুরা, Jayantiর paakshalaয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো রুই মাছের কোপ্তা কারি। একঘেয়েমি যখন রুই মাছ খেতে ভালো লাগবে না, তখন আপনারা এভাবে একদিন রুই মাছের কোপ্তা কারি বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি একটি কড়াই বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পিস পেটের মাছের থেকে রুই মাছ। দিয়ে দিলাম সামান্য জল, সামান্য লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলোকে সেদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো থেকে সব কাটা ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে। এখানে নিয়েছি সেদ্ধ করা আলু তিন টুকরো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, কুচনো পেঁয়াজ আর কর্নফ্লাওয়ার, এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেব। এর থেকে আমি গোল গোল করে বানিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে একটি কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল, সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটি একটি করে বল বল করে ছেড়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, দেখে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ওপর পাশটা হলেই তারপর উল্টে দিতে হবে, না হলে ভেঙে যাবে।
এইভাবে করে আমি লাল লাল করে ভেজে নেব। এটি ভাত, রুটি, নান সব কিছু দিয়ে ভালো লাগবে। পোলাও যা দিয়ে খান তা দিয়েই ভালো লাগবে। ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি একটি একটি করে তেল থেকে তুলে নেব। সবগুলো এইভাবে ভেজে নেব। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে আমি ছোট ছোট দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আবার ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেড়ে নেড়ে চেড়ে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি জিরে বাটা, লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। মশলার প্লেটটাকে ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এটি বেশ একটু মাখা মাখাই হবে, বেশি ঝোল হবে না। ঝোল ফুটে উঠেছে। এখন আমি মাছের কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে। গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল রুই মাছের কোপ্তা কারি।
আমি একটি প্লেটে নামিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে একদিন খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। একটিকে কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।